আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবম-দশম শ্রেণীর 3.2-এর 17 নম্বরের সৃজনশীল প্রশ্ন এর বইয়ের মধ্যে আছে। এছাড়াও আমরা বিভিন্ন টেস্ট পেপারের ভিত্তিতে সাজেশনমূলক কিছু ক্লাস ইনশাল্লাহ আমাদের ইউটিউব এবং পেজে আমরা করাবো। তো সবাই ভিডিওগুলো দেখেন, আশা করি কিছু শিখতে পারবেন। চলেন তাহলে আমরা ক্লাসটা শুরু করি। দেখেন, এখানে প্রথমের যে প্রশ্নটা বলছে, x minus one by x সমান সমান রুট থ্রি, যেখানে x not is equal to zero, প্রমাণ করো যে square minus root three x সমান সমান ওয়ান। এটা আমরা কোথায় থেকে প্রমাণ করব বলেন? এটা আমরা কোথায় থেকে প্রমাণ করব? প্রমাণ তো করতে হবে এখান থেকে। এই যে দেওয়া আছে, দেওয়া কি আছে বলেন, একটু বলেন তো সবাই, সবাই বলতে হবে। দেওয়া আছে x minus one by x সমান সমান root three, not is equal zero, এটা লেখা দরকার নেই। দেখেন, এক্স এ এক্স এ গুণ করলে কি, এক্স এক্স এ গুণ করলে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, আর নিচে আছে কত? এক্স, আর এই রুট থ্রি রুট থ্রি। দেখেন, একটু ভালো করে একটু খেয়াল করেন, এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, এটাতে যদি আপনি এটা গুণ করেন, এটার সাথে যদি এটা আপনি গুণ করেন, ঠিক আছে, এটা হচ্ছে মানে এক্স হচ্ছে লসাগু, তাহলে x x x square, x x x square, আর এটা লসাগু এক্স, তাহলে মাইনাস ওয়ান আর এই এক্স এর এক্স। দেখেন, এখন যদি এটা দিয়ে যদি আপনি এটা গুণ করেন, তো আমাকে কিন্তু প্রশ্নবিদে বলছে যে এক্স স্কোয়ার এটা প্লাস এদিক দিয়ে আসলে কি হবে মাইনাস, এটা মাইনাস এদিক দিয়ে গেলে কি হবে প্লাস, প্রমাণিত, প্রমাণিত। আশা করি বুঝতে পারছেন, বুঝতে পারছেন কিনা দেখেন, অনেক সহজ কিন্তু। X x x square minus one, নিচে লসাগু এক্স আছে আর রুট থ্রি। এবার দেখেন এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, এখন আমরা কি করব, এই এক্স স্কোয়ার দিয়ে এটা গুণ করবো। যে আমাদের প্রমাণটা কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। দেওয়া আছে x minus one by x সমান রুট থ্রি। তো এখানে আমাদের যে দেখেন এটা একটা পক্ষ, এটা একটা পক্ষ, তাহলে এটা আমরা মূলত লেফট হ্যান্ড সাইড লিখতে পারি। দেখেন আমরা লেফট হ্যান্ড সাইড লিখলাম, লেফট হ্যান্ড সাইড হচ্ছে 23 x square plus one by x square। দেখেন a square plus b square, এই যে দেখেন 23, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রটা কি? এখানে মান নির্ণয়ের সবচেয়ে বড় কথা হচ্ছে আপনাকে উপরে কি দেওয়া আছে সেটার উপর ডিপেন্ডেন্ট করে মান বসাইতে হইবে। দেখেন এখানে যদি মাইনাস থাকে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র, এখানে আপনি মাইনাস বসাবেন, যদি এখানে প্লাস থাকতো তাহলে এখানে প্লাস বসাই দেন, যেহেতু এখানে মাইনাস আছে a minus b whole square plus two a b, সূত্র মনে না থাকলে এভাবে ইয়ে করবেন, অনেকেরই মনে থাকে না। দেখেন 23, একটু ভালো করে একটু খেয়াল করেন, 23। এবার দেখেন এই যে x minus one by x এর মান কত বলেন তো? রুট থ্রি। আপনারা এই লিখে দেখেন root three square plus two, এটা তো কাটা, ওকে ফাইন। এবার দেখেন 23 রুট স্কোয়ারে কাটা, তাহলে থাকে কত বলুন তো? Three plus two, three plus two, 23 into তিন দুই কত? পাঁচ, তাহলে গুণ করলে কত? পাঁচ তেইশ 115, একশত কত বলেন তো? 115, পাঁচ তেইশ কত? 115। লেফট হ্যান্ড সাইড 15 পাইছি, 115 পাইছি। রাইট হ্যান্ড সাইড যদি 115 পাই তাহলে অঙ্ক হয়েছে, আর নাহলে অঙ্ক হবে না। একটু ভালো করে একটু খেয়াল করেন, ওকে ফাইন। এবার দেখেন 5 x to the power four plus one by x to the power four। দেখেন ফাইভ এই যে এটাকে আমরা ভাঙতে পারি 2 দুগুণে 4, 2 দুগুণে 4, ঠিক আছে, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিলাম। এবার দেখেন 5 5 x square plus b square, এই যে এক্স স্কোয়ারটা হচ্ছে এ আর ওয়ান বাই স্কোয়ারটা কি b, square plus b square, square plus b square সূত্র হচ্ছে a plus b, a plus b whole square minus 2 a b, 2 a b। Okay fine, এটা এটা কাটা। এবার দেখেন, এবার একটা মজার একটা বিষয়, একটু বুঝেন, একটু ভালো করে বুঝেন। দেখেন এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান দেখেন তো আপনি, এই যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান এখানে কত বসাইছেন? এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কিন্তু এখানে আপনি 5, এখানে আপনি 5 লিখছেন, তাহলে এখানে আপনি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার সমান 5 লিখতে পারেন। Square minus 2 minus 2, okay fine. এবার দেখেন 5 5 পাঁচা কত বলেন তো 25, 25 মাইনাস 2, 25 মাইনাস 2। এবার দেখেন 25 থেকে যদি 2 চলে যা, 25 থেকে 2 চলে গেলে থাকে কত বলেন তো 23, কত থাকে বলেন তো 23, 5 23 কত 115, 5 23 কত বলেন তো 115। লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। কি করতে বলছে বলেন? প্রমাণ করতে বলছে, এই জন্য আমরা লিখবো proof, PROVD, proved. আশা করি বুঝতে পারছেন। কেমন লাগতেছে ভিডিওগুলো একটু এ করেন, আমি আবার একটু খেয়াল করেন, 2 দুগুণে 4, 2 দুগুণে 4, a square plus b square, a plus b whole square minus 2 a b, এটার মান কত 5 স্কোয়ার মাইনাস 2। দেখেন 5 পাঁচা কত 25, 5 পাঁচা 25 মাইনাস 2, 25 থেকে 2 গেলে কত 23, 5 23 কত 115। তো লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড, আশা করি বুঝতে পারছেন। এটা আমরা খ হতে প্রাপ্ত a square plus 1 by square সমান সমান 5 আমরা লিখেছি। তাহলে এখন দেখেন প্রদত্ত রাশিটি হচ্ছে x to the power 6 plus 1 by x to the power 6। এখন দেখেন এখানে যেহেতু 2, এই যে এখানে 2 দিবেন আর এখানে 3 দিবেন, 3 দুগুণে কত 6, 3 দুগুণে কত বলতো 6। আমরা একটু সহজ করার জন্য এটা করতেছি। দেখেন 3 দুগুণে 6। তাহলে এবার বলেন a cube plus b cube, আপনি বলেন এটা তো পারি, আমি তো পারার জন্যই আপনাকে বলি। A cube plus b cube সূত্রটা কি বলেন? A plus b, a plus b whole cube minus thrice a b into a plus b, a plus b। Okay fine. দেখেন এই যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কত বলেন তো 5, কত বলেন তো 5। এই যে 5 বসাইলেন, কিউব মাইনাস 3, এটার মান কত বলেন? এটার মান হচ্ছে 5। দেখেন তিনটা 5 গুণ করলে কত 125 মাইনাস 3 5 15, তাহলে কত বলেন তো 110। আমি আবার একটু খেয়াল করতেছি। দেখেন 3 দুগুণে 6, 3 দুগুণে 6, square a cube plus b cube সূত্র a plus b whole cube minus 3 a b into a plus b, এটা মান কত 5 কিউব মাইনাস 3, আর এটা মান কত 5। 125 মাইনাস 3 5 15, 125 থেকে 15 গেলে থাকে কত 110। আশা করি খুব সহজেই বুঝতে পেরেছেন। কেমন লাগতেছে ভিডিওটা? যদি ভালো লাগে একটা লাইক একটা কমেন্ট তো করাই যায়।